গেছে, স্বেচ্ছাসেবক লীগের কর্মীরা, স্বেচ্ছাসেবক লীগ নেতারা আমাদের লোকদেরকে অত্যাচার অবিচার করতেছে, মারধর করতেছে। পাঁচ তারিখ বারোটা বাজেও আহসানকে দৌড়াইছে মারার জন্য। পাঁচ তারিখের পরে এদের মধ্যে কিছু আছে এখন বিএনপি করে। তো আমি সকলকে বলতে চাই, অত্যাচার অবিচার হয় না এমন কোন লোক সম্ভবত এখানে নাই। তো আমি সকলের মধ্য দিয়ে আপনাদের কাছে দাবি জানাই, অতিথি পাখি অভাব নাই, অতিথি পাখির আগমনেতে গিয়েও নির্যাতিতরা যাতে হারিয়ে না যায়। এবং একটু আগে এখানে একটা মিছিল করছে যে আট নং ওয়ার্ডের মাটি স্বেচ্ছাসেবকের ঘাঁটি। তা আমরাও চাই এই আট নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দর হাতকে আরো শক্তিশালী করার জন্য, আমাদের পৌরসভা স্বেচ্ছাসেবক দলকে শক্তিশালী করার জন্য এই আট নং ওয়ার্ড এমন একটা স্বেচ্ছাসেবক তৈরি হোক যেটা ছাত্র দল, যুব দল থেকেও শক্তিশালী হবে। এরকম আমরা এক নং দুই নং হইতে আমাদের নয়টি ওয়ার্ড, যদি আমরা সকলে মিলে এরকম শক্তিশালী নয়টি ওয়ার্ড করতে পারি, তাহলে শক্তিশালী হবে আমাদের লাকসাম পৌরসভা স্বেচ্ছাসেবক দল। আমরা সুন্দর একটি স্বেচ্ছাসেবক দল উপহার দিতে পারবো আমাদের নেতা জননেতা আবুল কালাম সাহেবকে। তো আপনারা সকলে সচেতন থাকবেন। পাঁচ তারিখ হচ্ছে আজকে এক থেকে দেড় মাস বা দুই মাস হয়েছে আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, বেশি তো হবে না। তারা এখনো মরিয়া হয়ে গেছে এলাকায় আসার জন্য। আমরা তো দীর্ঘ বছর আসতে পারি নাই, তাহলে যন্ত্রণাটা কি আমরা বুঝি, তারাও তো একটু বুঝতে হবে। তো বিভিন্ন নেতা কর্মীকে তারা ধরতেছে, আমাদের বিভিন্ন সিনিয়র নেতাদেরকে ধরতেছে তারা এলাকায় আসার জন্য। তারা কি এলাকায় আসা ঠিক হবে? এলাকায় আসলে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে এলাকা থেকে আমরা বিতাড়িত করবো ইনশাআল্লাহ। তাদেরকে এলাকা থেকে আসলে যদি এলাকায় তারা ফেরত আসে, আমাদের সকলকে তারা ধরলে কি করতো? হাত পা ভাঙতো। আমরা এখনো তাদের হাত পা ভাঙি নাই, বাড়িও ভাঙি নাই, তাদের কোনো গাইডিয়ান, তাদের আত্মীয় স্বজনকে ঠেট করি নাই। তারা যেভাবে উকিঝুঁকি দিচ্ছে, যদি তারা কোনোভাবে উকিঝুঁকি দিয়ে কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করে, ঠিকই আমরা হাত পা ভেঙে লাকসাম আসন যেটা এটা পার করে দিয়ে আসবো ইনশাল্লাহ। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লড়াই করো, কে বলে জিয়া নয়, দলের মাটি, দলের খাঁটি, হাটুয়াদের মাটি।